আর আইছিলাম আর বেগিনে ঘুরতে মাইছিলাম ভাই এবার নাম জানে কি চিঙ্ক প্লাল হে এটা হচ্ছে প্লায়াতে প্লায়াতে পাহাড়তলির কোন একটা কঞ্চ তাঙ্করের ভিতরে জানি আমরা এটা সঠিক বলতে পারতেছি না, এই ভাই বলতে পারবে।
चिंकू पलाल है।
এই ভাই আপাতত একটু একটু ফিলিংস ফিলিংস টাল হচ্ছে।
इसका नाम है चिंकू, इसका नाम है चिंकू।
আর এই যে আমার এক বড় ভাই
আমরা আছি আমরা
বড় ভাই এখন চুপ করে রয়েছে। আর এই যে এই ভাই এই ভাই সবার হাতে শুধু মার খাতে খাতে ভাই এখন চুপ করে বসে রয়েছে।
नहीं, ये चिंकू पलाल है।
আর যেমন এই যে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড চলে গেছে, এই জন্য ভাই খুব টেনশনের মধ্যে আছে, খুব পেরেশানির।
चिंकू
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর ভাই এই ভাই ক্যাসিনো খেলতে খেলতে ভাইয়ের তিন হাজার টাকা লস হয়ে গিয়েছিল, ভাই এখন পাঁচশো টাকা পাইছে, কোন রকম বাইরে বাসায় যেতে পারবে।
ये तो नहीं है, ये कैसा है? ये कैसा
আর এই যে আর এই বড় ভাইয়ের বাসা ঘুরতে পারছিলাম, এই বড় ভাই এবারে আই ন চিনি কিন্তু আজ চিনি ফেলাই, কিন্তু আজ চিনি ফেলাই।
है? बाकी हो
তো মনে করো ইবাই বড় ভাই ছোট বাগিনা নাকি ন জানি, ইবা মানে আর লাই আর লাই ইবা ভাই এবার কথা ন কইও।
अरे भाई ने भाई ने भाई ने इबार भाई ने अरे ले भाई ये चिंकू पलाल
তো মনে করো যে এইলা এইলা ওই যে আর বড় ভাই ইবা বেশি ফিলিংস আছে, ইবা আর লই আইছিল আইছিল
ফিলিংস না তো ফিল ফিল না তো ফিল ফিল সুন্দর করে হন সুন্দর একটা আগে ব্লগ আয় বানায়।
হ্যাঁ
এটা হচ্ছে কি মিলন আমাদের কোয়ালিটির সাথে ফেম করে সুন্দর তো ফটা ফেলতে পারছে, সুন্দর তো ভুয়া ফটা ফেলাই আর হালা দোলা ভাই স্কিন দেখো কি হালা জানে
ए चिंकू पलाल है।
তাও ভাই চেক করে তো কোয়ালিটি বাড়াই রে।
তুই গরম করছিস তোর এ এ সব গিলে এটা গরম সুতার দে, এই শিপে এটা গরম সুতার দে রবিলে মাছ শোনাইতে রে
क्या है
আলাই যে দৌড় হইলাম করে শাসন দত শোনাইতে রে দূর মারে
এই সাইফুল ভাই এদের লাগে ফুটবল খেলে
ইতারা লাগা ফুটবল খেললাম, যদি তুমি টিকিট বল আনতে রো অনে I কি কই
হত হনা শুনি তো
যাবে না তো
আই কি কই শুনো, আর আইছিলাম ইতারা লাগা অন ইতারা কি যে আর ন জানি, ইতারা ভাই টাল গিয়ে গই তো ইতারা আমার ভালো যাবে গই, চিন্তা না করিও
কেন বলে এমদে ভাই ধরা কেন এমদে এ দুনিয়াদারে ভালো হতে দেন না রে, এ দুনিয়াদারে ভালো হতে দেন না রে।
চিন্তা না করিও। আ আই কই তো
এ তিয়া ভাই দুনিয়াদারে ভালো হতে দেন টিয়া ভাই মানুষে দি ফেলাইব দে সরি করে টিয়া লম্বর দে টিয়া মানুষে দি ফেলাইব দে সুদানি ভালো করে চলুন তাইলে সরি কা করে টিয়া লম্বর সরি করে টিয়া লই দেখে তো ফিল দি মজা লই দি।
হ্যাঁ ভাই আর শালি দি ফেলাইও। হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ভাই দি ফেলাইবো দি ফেলাইবো।
এ সানি ভাই হত হনা ভাই এনো
হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ আছি তো।
হড়ে
এই সাইফুল
কি খাবা?
গুদাম ছেড়ে দেবো গুদাম। আর ভাই তিনশো পঁয়ষট্টি দিনে একদিন অসুস্থ হয়, এবার মনে হয় আজকে বেশি অসুস্থ হয়ে গিয়ে বুঝছো না।
ও হইলে জানি ঘরের
লড়ো না সরেও না কিছুই করে না।
<laughs> এতে কি ভয় পেলাই আমাকে আল্লাহ সানি ফলা করে ফেলাই
ও মাই গড, লড়ে লড়ে লড়ে, দেখো লড়ছে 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 লড়ছে।
কুয়াশা বেগিন কমেডি
সানি ধরো ভাই সানি ধরো।
এক এক কেন বালা দিয়া। ও মাই গড, ও মাই গড।
আচ্ছা বড় বাজা ফলা করে আল্লাহ সা সে পেতলে কি লইতে ফাতর মাথা মাগির মারে কি লইছে বাবা ইবে ফাতর এটা ধর দে না আঙ্কের মা আর মার ইতর মার মাগির ভাই তাহলে তুই তুই করে হই দে।
তুই এই তো তুমি দিছে।
ইতে শার্ট মাট ভরে যাবে, ব্ল্যাক কালার শার্ট। আর এই।